বাংলা অডিয়েন্স তোমাদের মাধ্যমে এইটুকু জেনে গেছেন তিরিশ বছর ধরে এই দুটো মানুষ শুধুমাত্র সিনেমাটাই খুব মন দিয়ে করেন, এর বাইরে এরা কিছু জানেন না।
বাংলা ছবির অন্যতম যোগ্য জুটি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং Rituparna Sengupta. পঞ্চাশতম ছবি, ছবির নাম Ajogyo, পরিচালক Kaushik Ganguly. এই পঞ্চাশতম ছবির প্রিমিয়ারেও কি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঋতুপর্ণা সেনগুপ্তের একই রকম টেনশন হয়? শুনে নেব।
আমার না আগেও তো বহুবার এরকম হয়েছে, আমার তার থেকেও বেশি আনন্দ লাগছে যে প্রসেনজিৎ ঋতুপর্ণা তাদের তো একটা মাইলস্টোন তাদের জীবনে, সেইটা এত মানুষ যে এরকম উপচে পড়েছে। এই মুহূর্তে আমি খবর পেলাম যে অল ইন্ডিয়াতে ট্রেন্ডিং টিকিট সেলে Ajogyo, কাজে সেটা আমাদের ওর ওদের দুজনের জন্য আমার খুব ভালো লাগছে। এত পরিশ্রম, পঞ্চাশটা ছবি একসাথে করা তো চারটিখানি কথা নয়, প্রত্যেক ছবিতে করে। আর যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন বুঝবে আমার বিপদের দিন এসে গেছে।
একই টেনশন, তখন শুধু সিঙ্গেল থিয়েটার হতো, এখন মাল্টিপ্লেক্সে হচ্ছে, টেনশনটা একই।
অ্যাবসলিউটলি।
মানে কালকে রাত্রিবেলা আমি বলছি আমি দু ঘন্টা ঘুমিয়েছি, সকাল পাঁচটা থেকে কৌশিককে ফোন করছি, Ajogyo হই যোগ্য হই, কিন্তু আমাদের তো একটা ও তিরিশ বছর, আমার চল্লিশ বছরের কেরিয়ার, এইটা তো এত ছিল না অবশ্যই আমাদের সময় আমরা যখন কাজ করতাম। বাট এই চেষ্টাটাই যে মানুষদের কাছে কি করে পৌঁছাবো, মানুষদের কি করে আমরা সিনেমার মাধ্যমে তাদেরকে আনন্দ দেব, এবং এইটা বোধহয় বাংলা অডিয়েন্স তোমাদের মাধ্যমে এইটুকু জেনে গেছেন তিরিশ বছর ধরে এই দুটো মানুষ শুধুমাত্র সিনেমাটাই খুব মন দিয়ে করেন, এর বাইরে এরা কিছু জানেন না। তো এইটুকু আমরা দেখি, ভালোবাসি, সম্মান, যারা ছোট তারা সম্মান দেন, যারা বড় তারা আশীর্বাদ দেন, তাই জন্য বোধহয় আজও আমরা Ajogyo করে যেতে পারছি।
দর্শকের ভালোবাসার জায়গাটা এত গভীর না এখানে যে কখনোই আমাদের মেমোরিটা ফেড হয়ে যায়নি চোদ্দ বছর না কাজ করার পরেও। তো এটাই হচ্ছে বলে না যে মানে এই জুটিটার একটা ইটারনাল কোয়েস্ট আছে বা একটা কিউরিওসিটি থাকবে যেটা কিনা বারবার আমাদের ফিরিয়ে আনবে, কারণ এই জুটিকে সবাই ভালোবাসে কাঁদতে, হাসতে, প্রেম করতে, ঝগড়া করতে, দেখতে। So it is like that. আমার ধারণা যে সবাইকে মানে সবার মধ্যেই জুটি বেঁচে থাকে।
মানে আশি বছর বয়সেও করবে।
আমার সবসময় ছবির সময় প্রিমিয়ারের টেনশন হয়, কারণ ওইটাই বোধহয় মানে পরীক্ষার সময় যেরকম মানে কোয়েশ্চেন পেপার দেওয়ার মানে রেজাল্টের আগে টেনশন হয় সেরকমই। কারণ আমি মনে করি যে কোনো একটা কাজে যদি আমি সবসময় ফুল স্যাটিসফাইড হয়ে যাই তাহলে সেই কাজের ওই হাঙ্গারটা আমার আর থাকবে না। আমাকে প্রত্যেক মুহূর্তে I feel that আমার ওই চ্যালেঞ্জটা, ওই ভয়টা যেন আমাকে তাড়িয়ে বেড়ায় আরও ভালো কাজ করার জন্য।
বেশ, কৌশিকের সঙ্গে কাজ করা, পরপর দুটো ছবি,
অ্যাবসলিউটলি। আর কৌশিকদা মানে অবশ্যই এক আমাদের ভারতবর্ষের একজন শ্রেষ্ঠ পরিচালক, যা যার কাজের সঙ্গে সবাই যুক্ত থাকতে চায়। আর Ajogyo আমার মনে হয় কৌশিকদারও জীবনের একটা শ্রেষ্ঠ কাজ হয়ে থেকে যাবে।
কত ভালো লাগে না। রানে একটা ইয়াং বাচ্চা ছেলে ছিল যখন আমরা জামাইবাবু জিন্দাবাদ করেছি, এখন দে are very big.
হ্যাঁ,
মানে ডাউন the corporate, right? কিন্তু আমরা দুজনে কনস্ট্যান্ট রয়ে গেছি, মানে এখন ওই বুম্বাদা ঋতুদি। সো ইয়া,
তখন কিছু মানে তখন যা স্টুডিওতে এসে এসে একটা, মানে তখন সেরকম কোনো অফিসও ছিল না, আজকে তো বিশাল অফিস সব কিছু।
কিন্তু আজকে
আমারও ভাল লাগে যে এই গ্রোথটা দেখতে, তুমি কারণ এই we have walked through generations আমার মনে হয়, and obviously very proud of everyone.
আমরা দেখেছি না এদের গ্রোথটা, সো we feel proud.
Prosenjit Rituparna তো একটা বাংলা সিনেমা কেন, সারা ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে একটা দৃষ্টান্ত তৈরি করে দিল যে দুজনে মিলে পঞ্চাশটা ছবি করছে এবং পঞ্চাশটা ছবির লোক দেখছে, দেখেছে। মানে এটা মানে ওদের বাহবা দিয়ে ওদের কিছু ইয়ে করা, মানে এটা ও মানে ওপরওয়ালা না চাইলে হতো না। অবশ্যই ওদের কৃতিত্ব আছে, ক্যালিবার আছে, যার জন্য এরা করেছে।
জুটি দারুণ জুটি, অসাধারণ জুটি। আর আমি সিনেমাটা দেখছি, দারুণ লাগছে। বুম্বাদা এবং ঋতু তো অনবদ্য, কোনো তুলনা হবে না। কিন্তু তার সাথে শিলাজিৎ দা মানে অসাধারণ অভিনয় করছে। আর প্রতি পলকে মনে হচ্ছে কিছু একটা ঘটতে চলেছে। অসম্ভব ভালো লাগছে ছবি, গান তার সাথে খুব ভালো, স্পেশালি অনুপমের গান, যেটা অনুপমের গলায় নিজে আছে, মানে অনুপমের নিজের গলায় আছে গান, এবং যে রমেশের দারুণ লাগছে।
আমরা সবাই পঞ্চাশতম তাদের ছবি এবং এত বছর ধরে তারা কিন্তু নিজেদের নিজেদের হার্ডওয়ার্ক এবং নিজেদের ট্যালেন্টের ওপর বেস করে এখনও সেই নাম্বার ওয়ান। Prosenjit Chatterjee আমাদের number one actor from Tollywood, Rituparna Sengupta আমাদের number one actress from Tollywood এবং ওনাদের জুটিও কিন্তু নাম্বার ওয়ান। আর সেটা বছরের পর বছর হয়ে আসা মানে ডেফিনেটলি কিছু তো একটা ম্যাজিক্যাল রয়েছে।
আমাদের কোম্পানি স্ক্রিন প্লেয়ার্স, তো আমরা যুক্ত ছিলাম মানে স্টোরির স্টেজ থেকে পোস্ট প্রোডাকশনের শেষ শেষ মানে একদম শেষ প্রান্তর অবধি আমরা টেনে গেছি কাজ। তো একসাথেই আমরা করেছি প্রথমবার, এবং এটা হচ্ছে আমাদের মানে বাবার ছেলের যোগ্য জুটির প্রথম ছবি বিহাইন্ড the camera. So এটা একটা নতুন অভিজ্ঞতা আমাদের জন্য এবং আমার অযোগ্যতার পরীক্ষা আর কি। কারণ আমাকে আস্তে আস্তে এই কাজগুলো যেহেতু আমার পছন্দ করি আমি, সেগুলোতে তো আস্তে আস্তে যোগ্য হতে হবে যদি আমার সত্যি এই কাজগুলো করতে ভালো লাগে। তো এই সেটা প্রথম পরীক্ষা, তাই পরীক্ষাটা দিয়ে ভালো লাগছে। এখনও রেজাল্ট বেরোয়নি এবং আপনারা সবাই হলে গিয়ে দেখবেন, আমাদের মার্কস ভালো উঠবেই হচ্ছে।
এই জুটি এই যে পঞ্চাশটা ছবি করছে, পঞ্চাশতম ছবি, এটা একটা কত বড় ব্যাপার, বিরাট একটা ব্যাপার যে ইন্ডিভিজুয়ালি শুধু আর্টিস্ট হিসেবে ফিফটি ফিল্মস না, তাদের আরও বেশি সংখ্যক ছবি এবং শুধু জুটি হিসেবেই পঞ্চাশটা ছবি। সো সেটা খুবই সেলফ এক্সপ্লেনেটরি ইন নেচার। তা আমাদের নতুন করে মানে আমরা যোগ্য নই এতে আলাদা করে কোনো মন্তব্য রাখার বা কোনো রকম কোনো ব্যাখ্যা দেওয়ার। আমার মনে হয় this is occasion for celebration Bangla সিনেমার জন্যে, যে সেই মার্কেট, সেই দর্শক বাংলা সিনেমার রয়েছে যে একটা জুটিকে পঞ্চাশটা ছবি, পঞ্চাশতম ছবিতে তারা গ্রহণ করছে এবং ভালোবাসা দেখাচ্ছে।
জুটিটা এতদিন ধরে একসঙ্গে কাজ করেছে, এরা ফিফটিয়েথ ফিল্ম করছে, এটা সেলফ এক্সপ্লেনেটরি, এটা নিজে যা বলার বলে দিয়েছে। আমি দর্শক হিসেবে এটার ব্যাপারে নতুন করে আর কি বলতে পারি বলুন?
আহ, ছবিটা খুবই ভালো লাগছে আমার দেখতে, একদমই যোগ্য ছবি, সবারই দেখা উচিত।
প্রায় তিন দশক আগে নাগপঞ্চমী ছবি দিয়ে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির যাত্রা শুরু। পায়ে পায়ে সেই জুটির পঞ্চাশতম ছবি, ছবির নাম Ajogyo. এই ছবির প্রিমিয়ারে কার্যত চাঁদের হাট। প্রসেনজিৎ ঋতুপর্ণার কিন্তু আজও প্রথম ছবির প্রিমিয়ারের মতোই টেনশন হয়, এমনটাই জানালেন তারা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আর্টিস্ট টিভি এইচডির পর্দায়।